এই পৃথিবীর মাটিতে হিন্দুস্তান, পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা, বিভিন্ন দেশ যেখানে আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে সফর করে আসেননি, এমনও জায়গা আছে, এমনও দেশ আছেন যে জায়গাতে, যে দেশে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরাম তাশরীফ আনেননি। তাই রব্বুল আলামিন নিজের নেক মুত্তাকি পরহেজগার বান্দাদের মাধ্যমে, যাদেরকে আমরা ফার্সি ভাষায় পীর বলে থাকি, আরবি ভাষাতে জিনাকে মুর্শিদ বলা হয়, শেখ বলা হয়, তিনাদের মাধ্যমে রব্বুল আলামিন এই পৃথিবীর মাটিতে তার গ্রহণযোগ্য দিন, মনোনীত দিন ইসলামকে আল্লাহ পাক প্রচার ও প্রসার করিয়েছেন। তাই আজ পর্যন্ত মুসলমান নিজের অন্তরে, নিজের কলবে হক্কানি পীর ও মাশায়েখদের ইজ্জত ও তাজিম অন্তরে রেখেছেন। আর এই তাজিম, আর এই মহাব্বত, এই আদব পীর মাশায়েখদের স্বয়ং আমার আপনার নবী রাখতে বলেছেন। ইমাম যাহাবী রহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব তারিখুল ইসলামের মধ্যে হাদিসটি সহিহ সনদে বর্ণিত করেছেন, লিখেছেন। হযরতে ইমাম ইবনে হিব্বান রহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব আল মাজরুহিনের মধ্যে হাদিসটি সহিহ সনদে লিপিবদ্ধ করেছেন। হাদিসটি বর্ণনাকারী হচ্ছেন হযরতে সাইয়্যিদিনা আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। হযরতে ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে একজন শেখ, একজন মুর্শিদ, একজন পীর তার মুরিদদের নিকটে এমন যেমন উম্মতের নিকটে তার নবী। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা রাসূল পাকের কথা, সহিহ হাদিসের কথা। হাদিসটিকে কেউ জাল প্রমাণ করতে পারবে না, জয়ীফ প্রমাণ করতে পারবে না। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে একজন পীর, মাশাইখ, শেখ, একজন মুর্শিদ, একজন কামিল সিদ্দিকিন সলেহিন, তার মুরিদ, তার মান্যকারীদের নিকটে এমন যেমন উম্মতের নিকটে হচ্ছেন আমি নবী। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ সাহাবায়ে কেরাম উঠা বসা চলা ফিরা প্রত্যেকটা জিনিস, ব্যবসা বিজনেস সব জিনিসে আমার আপনার নবীর কাছে নিয়ম এবং কায়দা শিখেছেন, আমার আপনার নবীর নিকটে পরামর্শ করেছেন। তার কারণে রাসূল পাক বলেছেন যে আমার সাহাবা যেমন আমার ইজ্জত করে, তাজিম করে, আমার ইন্তিকালের পরে তোমরা আউলিয়ায়ে কেরাম পীর মাশায়েখদের তাজিম করিও, সম্মান করিও। কারণ নবুয়তের ছায়া হচ্ছে বেলায়াত। যাদেরকে আল্লাহ বেলায়াত দিয়ে থাকেন, যাদেরকে মার্তাবা দিয়ে থাকেন, পরহেজগারি ও তাকওয়া তাহারাতের মালিক বানিয়ে থাকেন, তাদের সম্মান, তাদের মহব্বত এবং নিজের জীবনের চলাফেরা, কর্ম, কোন পথে গেলে হালাল পথ পাবো, কোন দিকে গেলে হারাম থেকে বাঁচবো, এই সমস্ত পরামর্শ যেমন সাহাবা নবী পাকের কাছে নিতেন, নবী পাকের নাইবের কাজ বর্তমানে হক্কানি পীর এবং মাশায়েখদের কাজ নিতে হবে। বলেন সুবহানাল্লাহ। তাই জগৎ বিখ্যাত ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি, যিনি পবিত্র কোরআন পাকের বিখ্যাত তাফসীরের কিতাব লিখেছেন, যেই কিতাবটি সৌদি আরব থেকে ছাপানো হয়েছে, যেই কিতাবটি লেবানন থেকে ছাপানো হয়েছে, যেই কিতাবটি মিশর থেকে ছাপা হয়েছে, কিতাবটির নাম হচ্ছে তাফসিরে কবির। এই তাফসিরে কবিরের 11তম খণ্ড 198 নম্বর পৃষ্ঠার মধ্যে ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি পবিত্র কোরআন পাকের তাফসীর করতে গিয়ে লিখছেন যে শুনো, নিজের জামানায় হানাফি, শাফি, মালিকি, হাম্বলি এই চারটি মাযহাবের মধ্যে একটি মাযহাবকে অপরিহার্য করে নিবে, আর নিজের জামানার সকল হক্কানি পীর মাশায়েখদের ইজ্জতকে অন্তরে রেখে একজন পীরের হাতে বাইত হয়ে যাবে, মুরিদ হয়ে যাবে। আর পীরের হাতে বাইত হওয়া, মুরিদ হওয়া হচ্ছে সুন্নাতে কাদিমা মুস্তামিরা। এটি এমন একটি সুন্নাত যেই সুন্নাতের প্রতি আবু বকর সিদ্দিক আমল করেছেন, উমর ফারুক আমল করেছেন, হযরত উসমান গনি আমল করেছেন, হযরত মাওলায়ে কায়নাত আমল করেছেন, ইমামে হুসেন আমল করেছেন। আপনি যখন আল্লাহ পাকের কালাম পবিত্র কোরআন উঠাবেন, পবিত্র কোরআন সূরাতুল ফাতাহ আয়াত নাম্বার 10 এর মধ্যে আল্লাহ বলছেন, মাহবুব, যারা তোমার হাতে বাইত গ্রহণ করে তারা আমি আল্লাহর হাতে বাইত গ্রহণ করে। সূরাতুল মুমতাহিনা আয়াত নাম্বার 12, আমার নবীর দরবারে যখন সাহাবায়ে কেরামের স্ত্রীগণ উপস্থিত হলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের স্বামী সাহাবায়ে কেরাম আপনার হাতে বাইত গ্রহণ করেন, মুরিদ হন যে আমরা গুনার কাজ করব না, ভবিষ্যতে নেকির কাজ করব, সঠিক পথে চলবো, তো আমরা মহিলাও চাই যেন আমরাও আপনার বাইত গ্রহণ করি, আপনার হাতে মুরিদ হয়ে যায়। তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি মহান রব্বুল আলামিন সূরাতুল মুমতাহিনার আয়াত নাম্বার 12 অবতীর্ণ করে বললেন, মাহবুব, যেই মহিলারা তোমার হাতে বাইত গ্রহণ করতে আসে তুমি তাদেরকে ফিরিয়ে দিও না, তাদেরকে পর্দার আড়াল থেকে মুরিদ করে নাও।
জোরে বলবেন না সুবহানাল্লাহ। তাহলে পুরুষদের বাইত হওয়া, মহিলাদের বাইত হওয়া, এটা কোরআন থেকে প্রমাণিত। আপনি বাড়ি গিয়ে কোরআন শরীফ খুলবেন, সূরাতুল ফাতিহার 10 নম্বর আয়াত খুলবেন, সূরা মুমতাহিনার 12 নম্বর আয়াত খুলবেন। সাহাবায়ে কেরাম নবীর হাতে বাইয়াত গ্রহণ করেছেন। এখন প্রশ্ন হলো, হুজুর সাহাবায়ে কেরাম নবী পাকের হাতে বাইয়াত গ্রহণ করেছেন, তো আমরা কার হাতে হব? আমাদের কাছে তো নবী পাক নান, আমাদের জামানাতে তো রাসূল পাক জাহিরি দুনিয়াতে, জাহিরি জিন্দেগিতে বা হায়াত নাই, এই জাহিরি জিন্দেগিতে উনি তো বা হায়াত আছেন, নিজের কবরে রয়েছেন, তিনি উম্মতের ব্যথা বেদনা জানতে পারেন, কিন্তু আমরা কার হাতে মুরিদ হব? তো শুনেন, রাসূল পাকের ইন্তিকালের পর হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সাইয়্যিদিনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে গিয়ে বলছেন, ওগো আবু বকর সিদ্দিক, আমি রাসূলের কাছে শুনেছি আপনি হচ্ছেন উত্তম ব্যক্তি, আপনি হচ্ছেন ফজিলতপূর্ণ ব্যক্তি, আমি উমর চাই যে আপনি আমি উমরকে নিজের মুরিদ বানিয়ে নেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমি উমরকে নিজের মুরিদ বানিয়ে নেন। হযরতে আবু বকর সিদ্দিক তিনাকে বাইয়াত করলেন। হযরতে সাইয়্যিদনা তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী, প্রত্যেক সাহাবী হচ্ছেন জান্নাতি, এই আকীদাটা মনে রাখতে হবে। হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে আলীর যখন বাইয়াত গ্রহণ করলেন, হযরতে আলীর গোলাম এসে বলছেন, হুজুর হযরতে তালহা আপনার বাইয়াত গ্রহণ করেছেন, আপনার হাতে মুরিদ হয়ে গেছেন। তো হযরতে আলী বললেন, শোনো, আল্লাহ তাবারাক ওয়া তাআলা অতক্ষণ পর্যন্ত তালহার জান্নাতে যাওয়াকে পছন্দ করেনি যতক্ষণ পর্যন্ত তালহা আমি আলীর মুরিদ হয়ে যায়নি। বল সুবহানাল্লাহ। ইতিহাস পড়েন, ইমাম সুয়ুতির লেখা কিতাব তারিখুল খুলফা পড়েন, ইতিহাসের কিতাব তারিখের দামিশক উঠিয়ে পড়েন, যত তারিখের কিতাব পড়বেন, কুফাবাসীরা নবী পাকের আওলাদ ইমামে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শত শত চিঠি পাঠিয়েছিলেন। কেন? ইয়া হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি আমাদের নিকটে আসেন, আমরা সবাই আপনার মুরিদ হতে চাই, আমরা আপনার হাতে বাইয়াত হতে চাই। তাহলে প্রমাণ কি হয়? কোরআন থেকে প্রমাণ হয়, নবী পাক নিজেই পীরি মুরিদি করেছেন। বুখারীর হাদিস থেকে প্রমাণ হয় আবু বকর সিদ্দিক পীরি মুরিদি করেছেন, হযরতে আলী পীরি মুরিদি করেছেন, ইমামে হুসাইন পীরি মুরিদি করেছেন। ইমামে হুসাইনের ইন্তিকালের পর ইমাম জাইনুল আবেদিনের হাতে মুসলমান কাতারে কাতার লাগিয়ে তারা বাইয়াত গ্রহণ করেছেন। তিনার পরে হযরতে মুসা কাযিম, ইমামে জাফর সাদিক, ইমাম রাজা আলী, যত নবীর আল আওলাদ এসেছেন তাদের হাতে জামানার মুসলমান মুরিদ হয়েছেন। এটাই কারণ যে আমাদের মাযহাবের ইমাম ইমামে আযম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি রাত্রে এত ইবাদত করতেন, ইমামে আজম আবু হানিফা তিনি যখন ইন্তিকাল করলেন, তিনার পড়োশির একটা বাচ্চা মেয়ে আব্বাকে গিয়ে বলছেন, আব্বা, ইমামে আজম আবু হানিফার বাড়ির ছাদের উপরে আমরা যেই খাম্বাটা দেখতে পেতাম, সারা রাত্রি দেখতাম, সকাল হয়ে গেলে দেখতে পেতাম না। ইমামে আজম আবু হানিফার ইন্তিকালের পরে ওই খাম্বা আর আমরা দেখতে পাই না। ওই মেয়ের বাবা বলছে, বেটি, ওটা খাম্বা ছিল না, ইমামে আজম আবু হানিফা সারা রাত্রি দাঁড়িয়ে ছাদের উপরে আল্লাহর ইবাদত করত। এত বড় আবিদ, জিনার ব্যাপারে ফোকাহায়ে কেরাম লিখেছেন 40 বছর এশার উজুতে ফজরের নামাজ আদায় করেছেন। এই ইমামে আজম আবু হানিফা যিনি 5 লক্ষ হাদিসের হাফিজ ছিলেন, ইমামে আজম আবু হানিফা অসংখ্য সাহাবার দিদার লাভ করেছেন। এই ইমামে আজম আবু হানিফা পবিত্র কোরআন নবী পাকের হাদিস থেকে লক্ষ লক্ষ মাসলা বের করে উম্মতকে উপহার দিয়েছেন। এত বড় আবিদ, এত বড় ফকিহ, এত বড় আল্লাহর ওলি, এত বড় ইবাদতকারী নিজে বিক্রি হতে গেছেন ইমামে জাফরে সাদিকের নিকটে। ইমামে আজম আবু হানিফা গিয়ে বাইত গ্রহণ করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে ইমামে আজম আবু হানিফা মুরিদ হয়েছেন। তারপরে চলে আসেন তাবিনের পরে জিনার মাকাম সবচাইতে বড়, তাবিনের পরে সবচাইতে উত্তম ব্যক্তি, তাবেইনের পরে সবচাইতে আফজাল ও আলা, পীরে পীরা, মীরে মীরা, গৌসে জিলা, হযরতে সাইয়্যিদিনা শেখ ইমাম আব্দুল কাদের জিলানী আল গিলানী রাদিয়াল্লাহু তাবারাক ওয়া তাআলা আনহু। তিনি গৌসে আজম, যিনি বাচপান থেকে কোনোদিন একটা মিথ্যা শব্দ জবান থেকে বের করেনি, যিনি পাঁচ ওয়াক্তের নামাজের মধ্যে কোনো একটি নামাজ ছাড়া তো দূরের কথা, কাজা পর্যন্ত করেননি, জিনার পেটের ভিতরে কোনোদিন কোনো হারাম লোকমা হারাম আহার ভিতরে যায়নি। এই গৌসে আজম যিনি তাহাজ্জুদের নামাজ পর্যন্ত কাজা করতেন না, বড় পীর আব্দুল কাদের জিলানী, জিনাকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা মায়ের পেটে বেলায়েত দান করেছিলেন। এত বড় আল্লাহর ওলি হওয়ার পরে তিনি নিজে বিক্রি হতে গেছেন, মুরিদ হতে গেছেন আবু সাইদ মাখজুমি রহমাতুল্লাহ আলাইহির হাতে। জোরে বলেন সুবহানাল্লাহ। তিনার হাতে মুরিদ হয়েছে খ্বাজায়ে খ্বাজগান, হিন্দাল ওয়ালি, আতায়ে রসুল, আওলাদে রসুল হযরতে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবী পাকের দাঁত শহীদ হয়ে রক্ত বেরিয়েছেন। হযরতে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছুটে গিয়ে নবী পাকের রক্ত চুষে পান করলেন। আমার আপনার নবীর জ্ঞান ফিরে আসছেন। হযরতে সাহাবায়ে কেরাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি জানেন আপনার সাহাবী মালিক কি করেছেন? নবী পাক বললেন, কি করেছেন? তো সাহাবী বলছেন, মালিক আপনার রক্ত পান করেছেন। আমার নবী বললেন, শুনো, তোমরা কেউ যদি জান্নাতি দেখতে চাও আমার সাহাবী মালিককে দেখো, কারণ তার মধ্যে আমার রক্ত চলে গেছে, যার মধ্যে আমার রক্ত চলে যায় জাহান্নামের আগুন হারাম হয়ে যায়।
তাই গৌসে আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার শরীরে রাসূল পাকের রক্ত, এটা পান করা রক্ত না, জন্ম দিক দিয়ে রাসূলের সন্তান। জোরে বলেন। খাজা মঈনুদ্দিন চিশতি জন্ম দিক দিয়ে রাসূলের সন্তান, যাদের প্রতি জাহান্নামের আগুনকে আল্লাহ হারাম করে দিয়েছেন, যারা হচ্ছে সাদাতে কেরাম, যাদের ব্যাপারে আল্লাহ কোরআন পাকে বলছেন কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মুওয়াদ্দাতা ফিল কুরবা। আল্লাহ বলছেন মাহবুব, জগৎবাসীকে বলে দাও তোমাদের কাছে আমি কিছুই চাই না, কিন্তু আমার ফ্যামিলির মহব্বত চাই, আমার আহলে বাইতের মহব্বত চাই, আমার আলের মহব্বত চাই। নবী মুস্তাফার আল খাজায়ে খাজগান হিন্দাল ওয়ালি খাজা গরিব নওয়াজ রাহমাতুল্লাহ আলাইহি, নবী পাকের আল গাউসে আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাদের জান্নাত বলে ফিকির নাই, যাদের বাপ দাদা ইমামে হাসান ও হুসেন, যাদের ব্যাপারে রাসূল বলেন আল হাসান ওয়াল হুসেন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, যাদের বাপ দাদা জান্নাতি যুবকদের সর্দার, যাদের মা ফাতেমা জান্নাতি মহিলাদের সর্দার, এত বড় নবী বংশের লোক গাউসে আজম পীরের হাতে মুরিদ হচ্ছেন, খাজা মঈনুদ্দিন চিশতি পীরের হাতে মুরিদ হচ্ছেন, নিজামুদ্দিন আউলিয়া পীরের হাতে মুরিদ হচ্ছেন, কুতুবউদ্দিন বাখতিয়ার কাকি পীরের হাতে মুরিদ হচ্ছেন, সিরাজউদ্দিন আখি পাক পীরের হাতে মুরিদ হচ্ছেন, আলাউল হক পান্ডেবি পীরের হাতে মুরিদ হচ্ছেন, মখদুমে কেছৌছাবি পীরের হাতে মুরিদ হচ্ছেন। আরে দুনিয়াতে যারা আল্লাহর ওলি হয়েছেন পীরের গোলামি করার পরে হয়েছে, যারা নিজেকে বিলিয়ে পীরের দরবারে খাদিম হিসাবে থেকেছে, আল্লাহ ওয়ালাদের বরকতে তারাও বেলায়েত পেয়ে গেছে। কিন্তু আজকে কিছু কুসন্তান জন্ম নিয়েছে, আজকে কিছু গাঁজাখোর মৌলবি জন্ম নিয়েছে, বলছে পীরি মুরিদি বলতে ইসলামে কিছু নাই। আপনাদের মুর্শিদাবাদ আশপাশে একটা ভেড়া বেরিয়েছে, মাদ্রাসায় পড়েনি তো মাওলানাও বলতে পারছে না, শেখও বলতে পারছে না, মুফতিও লাগাইতে পারছে না, লাগাবে কি? তো বলছে সবারই ভাই, আমার বাপেরও ভাই, ওর বাপও বেরাদার রাহুল। এ বাংলাদেশ গিয়ে চ্যালেঞ্জ করছে আলাউদ্দিন জিহাদিকে, এনায়েতুল্লাহ আব্বাসীকে বাংলাদেশ গিয়ে চ্যালেঞ্জ করছে। আর jahangir ওর বাড়ির পাশে বলছে যে বস, তোর বাড়িতে বসবো, তোর ক্ষমতা হয় না। জি, ওর ভক্ত কেউ যদি থাকে তো বলেন, ওর বাড়িতে বসে প্রমাণ করব যে পীরি মুরিদি শরীয়তে আছে না না। এদের মধ্যে ফের কিছু গাঁজাখোর বেরিয়েছে, তারা মানুষকে বলছে যে পীর বলতে শরীয়তে কোনো জিনিস নাই।
তো এদের উত্তর আমি যে ভাষাতে দিই ওই ভাষাতে আজকেও দিচ্ছি। যদি পীর এই পৃথিবী ভারতের মাটিতে না আসতো, তো এই যে সিস্টার ফিস্টার যত ওয়াহাবি মাযহাবি দেখছেন, দাড়িওয়ালা শেখ, দাড়িওয়ালা যত শয়তান দেখছেন, এদের আব্বা এদের মা আসারামের দরবারে থাকতো। জি, এটাই বাস্তব। ইতিহাসকে পড়েন। খাজা মঈনুদ্দিন চিশতির আসার পূর্বে মানুষ মূর্তির পূজায় লিপ্ত আছে, চন্দ্র পূজায় লিপ্ত আছে, সূর্যের পূজায় লিপ্ত আছে। আল্লাহু আকবার কাবীরা, নবী পাকের ইশারাতে একজন ব্যক্তি খাজা মঈনুদ্দিন চিশতি ভারতের মাটিতে এসে নিজের আখলাকের মাধ্যমে, চরিত্রের মাধ্যমে, কারামতের মাধ্যমে এমন একটা ইসলামের আলো ছড়িয়ে দিলেন যে তিনার হাতে একটা না দুটা না 90 লক্ষ বেঈমান কলমা পাঠ করে মুসলমান হয়ে গেছে। আর এ গাধার বাচ্চা বলছে পীর বলতে ইসলামে কোনো জিনিস নাই। তো তুই তো ইসলামের ভিতরে নাই, তো পীর আছে তুই কি করে খুঁজে পাবি? মুসলমান থাকবে তেবি তো খুঁজে পাবে। যে বলবেন নবীর ওসিলা লাওয়া শিরিক, ও তো পাক্কা কাফির। ও তো মুসলমান দূরে থাক, ওর জন্ম শুদ্ধ আছে কিনা আরো গ্যারান্টি নাই। কারণ আমার নবী, একটি হাদিস শোনাচ্ছি শুনেন, আর আমি যে হাওয়ালা পেশ করছি, একটা হাওয়ালা কোন মায়ের বেটা যদি ভুল প্রমাণ করতে পারে 1 লাখ টাকা পুরস্কার দেব। আর কোন হাদিসটা সহি বলছি, ওই হাদিসকে কেউ যদি জাল প্রমাণ করে তবু 1 লাখ টাকা পুরস্কার দেব। যদি হিম্মত থাকে, ক্ষমতা থাকে, তো আমার সাথে বসো আর উঠাও মাজমাউজ জাবাইদ। ইমাম হাইসামি হাদিস লিপিবদ্ধ করেছেন বিশুদ্ধ সনদে, যে হাদিসটিকে ইমাম হাকিম সহি বলেছেন, যে হাদিসটিকে ইমাম ইবনে হিব্বান সহি বলেছেন, যে হাদিসটিকে আপনার অসংখ্য ইমামগণ যে হাদিসটিকে সহি বলেছেন। হাদিসটি কি? হযরতে আলীর মা ফাতেমা বিনতে আসাদ রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ইন্তিকাল করলেন, তিনাকে কবরে দাফন করার পর রাসূলে পাক দোয়া করছেন, আল্লাহ আমার মায়ের কবরকে প্রশস্ত করে দাও, আমার মায়ের মাগফিরাত করে দাও, বিহাক্কে নবিয়িকা, তোমার নবী আমি মুস্তাফার ওসিলায়, ওয়াল আম্বিয়া, এবং পূর্বের সমস্ত নবীর ওসিলায়, পূর্বের সমস্ত নবীর ওসিলায়। ইমাম সামহুদি নিজের কিতাবের মধ্যে লিখছেন, হাযা হাদিসু জাইয়্যিদুন, এই হাদিসটা হচ্ছে জাইয়্যিদ সহিহ হাদিস। জোরে বলেন সুবহানাল্লাহ। তো নবী পাক কি দোয়া করলেন? আমার ওসিলায়, আমার পূর্বের নবীর ওসিলায়। পূর্বের নবী কে? আদম আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম, শীস আলাইহিস সালাম, জাকারিয়া আলাইহিস সালাম, ইয়াহইয়া আলাইহিস সালাম। আরে পূর্বের যত আম্বিয়ায়ে কেরাম ইন্তিকাল করেছেন, মুহাম্মদ রাসূলুল্লাহর দোয়া আল্লাহর দরবারে বলে দিবেন, ওসিলার প্রয়োজন পড়বে না, নবীর দোয়া কবুল হয়ে যাবে। নবী মুখ দিয়ে বের করে দিবেন, ওসিলার প্রয়োজন পড়বে না, আল্লাহ ডাইরেক্ট দিয়ে দিবেন। কিন্তু আজকে নবী পাক নিজের চাচির কবরের পাশে দাঁড়িয়ে পূর্বের নবীর ওসিলা দিয়ে নিজের উম্মতকে শিক্ষা দিচ্ছেন, এই আমার উম্মত উম্মতি, তোমার দোয়া যখন কবুল হবে না, আমরা নবীগণের ওসিলা দিয়ে তোমরা কিয়ামত পর্যন্ত দোয়া করতে থাকবে, তোমাদের দোয়া আল্লাহর দরবারে কবুল হতেই থাকবে। এটা নবীর ইসলাম, এই ইসলামটা রাসূল আমাদেরকে দিয়েছে। আর এই হারামজাদারা বলে যে নবীর ওসিলা চলবে না। জি, এই মুর্শিদাবাদের মাটি না, পুরো দুনিয়ার মাটিতে কোনো লা মাযহাবি মায়ের দুধ পান করেনি যে ওসিলার বিষয় নিয়ে আমাদের সামনে বসবে। 5 মিনিট টাইম লাগবে না উলঙ্গা করতে। জি, এই আকীদা আসলো কোথায়? আমেরিকা থেকে এসেছে, ইসরায়েল থেকে এসেছে। এই ভারতের মাটি থেকে যখন বারতানি হুকুমাত ইংরেজরা নিজের বোরা বিস্তার সামনে পালাচ্ছিল, তাদেরকে রাস্তায় কেউ জিজ্ঞাসা করেছিল, কি হলো, তোমরা তো বলেছিলে যে আমাদের হুকুমাত ভারতে শেষ হবে না, আজকে পালাচ্ছ কেন? তো আমেরিকি গভর্নররা বলেছিল, শোনো, হিন্দুস্তান আমাদের হাত থেকে কোনোদিন যেত না যদি হিন্দুস্তানে মুসলমান না থাকতো, যদি মুসলমান না থাকতো। আর শুনো, মুসলমানকে কেউ যুদ্ধ করে পারবে না, মুসলমানকে জিহাদ করে পারবে না, মুসলমানকে লড়াই করে পারবে না। আমরা তো ভারত ছেড়ে যাচ্ছি, কিন্তু মুসলমানদের সাথে আমাদের যুদ্ধ চালু থাকলো। আমরা মুসলমানের সঙ্গে হাতিয়ার নিয়ে যুদ্ধ করব না, বোমা নিয়ে যুদ্ধ করব না, হাসুয়া ফারসা নিয়ে যুদ্ধ করব না। আমরা মুসলমানের সাথে যুদ্ধ করব, মুসলমানের নামে নতুন নতুন ধর্ম তৈরি করব, নতুন নতুন মাযহাব তৈরি করব, যারা মুসলমানের অন্তর থেকে নবীর মহব্বত বের করবে, মুহাম্মদ আরবির তাজিমকে বের করবে। আর যেই দিন মুসলমানের অন্তর থেকে রাসূলের মহব্বতের তাজিম বেরিয়ে যাবে, সেই দিন ইসলামকে আমরা হারিয়ে দেব। এর কারণ বলছে নবীকে দাঁড়িয়ে সালাম দেওয়া যাবে না, মিলাদ পালন করা যাবে না, নবীর নাম চুমুন দেওয়া যাবে না, নবীর ওসিলা নেওয়া যাবে না। মানে নামটাই মুসলমান রেখে দিবে, ঈমান আপনার শেষ হয়ে যাবে। নবীর মহব্বত যখন শেষ হয়ে গেল, আপনার আর কোনো দাম থাকবে না। তাই আল্লামা ইকবাল বলেছিল, আল্লামা ইকবাল বলেছিল, मोहम्मद की मोहब्बत दीन हक की शर्त अव्वल है, गर हो इसी में खामी सब कुछ नामुकम्मल है। ইহুদি জানে মুস্তাফার মোহাব্বত আছে, নামাজ কবুল আছে, রোজা কবুল আছে, হজ কবুল আছে, যাকাত কবুল আছে, দোয়া কবুল আছে। যেই দিন মুসলমানের অন্তর থেকে আমরা ওয়াহাবির মাধ্যমে, আহলে হাদিসের মাধ্যমে, তবলিগি জামাতের মাধ্যমে, জামাত ইসলামের মাধ্যমে, কাদিয়ানির মাধ্যমে, যেই দিন মুসলমানের অন্তর থেকে নবীর মোহাব্বতকে বের করে দেব, এদের নামাজ তো পড়বে কবুল হবে না, রোজা তো রাখবে কবুল হবে না, আরে কালমা তো পড়বে কবুল হবে না। তাই আমার নবী বলেছেন, কিয়ামতের পূর্বে মুসাল্লিতে নামাজিতে পুরো মসজিদ ফুল থাকবে, কিন্তু একটারও ঈমান থাকবে না। কি থাকবে না? একটারও ঈমান থাকবে না। কেন থাকবে না জানেন? আপনার অন্তর থেকে রাসূলের মহব্বতকে বের করে ফেলে দেবে।
তাই সাবধান থাকতে হবে। আজকে আপনারা যে দরবারে এসেছেন, এরা জানে যে মুসলমান যতদিন নিজের পীর মাশায়েখদের সঙ্গে তাদের নিসবতে থাকবে, তাদের সোহবাতে থাকবে, তাদের দরবারে যাওয়া আসা করবে, এদেরকে ওয়াহাবি বানানো যাবে না।